Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো চলে এসেছি মেয়ের প্রজেক্ট নিয়ে। এর আগে ছেলের প্রজেক্টের সময় বলেছিলাম যে মেয়ের প্রজেক্টও শেয়ার করব। দেখো খুব সুন্দরভাবে একটি মানে প্র্যাকটিক্যাল খাতায় আমি উপর উপরের পেজটা সাদা রঙের আর্ট পেপার নিয়ে মলাট করে নিয়েছি। তারপরে আমি পাতার ডিজাইন করেছি, ছোটো ছোটো ফুলের ডিজাইন করেছি এবং মাঝখানে যে ডিজাইনটা করেছি আমার মেয়ের আইডিয়া। মেয়ে বলল যে মা বীজ থেকে চারা তৈরি করছি, এরকম একটা ছবি করে দাও। তো দেখো মাঝখানে আমি ছবি করে দিয়েছি, দেখে বুঝতেই পারছো ছোট্ট বীজ থেকে কিভাবে চারা তৈরি হচ্ছে, ছোট থেকে বড় হয়ে ফুল ফুটেছে। তো ভেতরের লেখাটা আমার ছেলে লিখে দিয়েছে পেন দিয়ে, নাম নাম স্কুল নাম লিখে দিয়েছে। এরপরে চলো দেখছি, দেখো ও আমার মেয়ের প্রজেক্টে দিয়েছে যে ছোট, প্রথমেই দেখিয়েছি প্র্যাকটিক্যাল খাতার যে ওপরের যে ছবিটা সেরকম দিয়েছে, ছোট্ট বীজ বীজ মাটিতে রোপণ করে কিভাবে চারা তৈরি করা যায় সেটি আমার মেয়েকে দিয়েছে করতে। এক একজনকে এক এক রকম প্রজেক্ট দিয়েছে, দেখো দিয়েছে এবং এক একটা মুহূর্ত এই খাতার মধ্যে এই তুলে ধরতে বলেছে, তুলে ধরে আবার ধরতে বলেছে এবং লিখতে হবে তার সম্বন্ধে। তা দেখো পাশে পাশে ছবি দেওয়া আছে, ছবিতে কি কি করছে সেটাই কিন্তু নম্বর দিয়ে দিয়ে লিখেছে। তিনটে করে ছবি আছে, তার জন্য পরের পেজ পরের পাতাটাতে ওই নম্বর অনুযায়ী আবার নম্বর দিয়ে দিয়ে আবার লিখেছে। হ্যাঁ, তো যেমন দশ নম্বরে আমি এই করছি, এগারো নম্বরে এই করছি, বারো নম্বরে এই করছি, এরকম করে করে লিখেছে। দেখো খুব সুন্দর লাগছে। আর এই টবগুলো, টবের কারুকার্যটা আমি করেছি, শুধু ওই উপর অংশটা গোল গোল ফোটা ফোটা মেয়ে করেছে। আর লেখাটা আমি বলে দিয়েছি কি করতে হবে, ওর কি ও কিছুটা জানে কিছুটা পারছিল না, সেগুলো আমি বলেছি এবং লেখাটা নিজের হাতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ওকে। আর দেখো ছবিগুলোর মধ্যে দেখতে পাচ্ছ মেয়ে তো খুব হ্যাপি, মানে মেয়ে খুব খুশি গাছ লাগিয়ে, গাছ ছোট মানে ছোট্ট বীজ থেকে বেবি হয়ে একটা বড় চারা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুপাট ফুলের গাছ হয়ে গেছে। আর লাস্টে লেখাটা ওর মনে এসেছে মা এটা লিখবো, তো লিখে দিয়েছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। দেখো খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ওকে চলো টাটা।